আসসালামু আলাইকুম গাইস, নিশ্চয়ই সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে এক থেকে পঞ্চাশ পর্যন্ত আরবী ভাষা গণনা। সকলে পুরো ভিডিওটা দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সবাই পুরো ভিডিওটা।
আরবী ভাষায় ওয়াহেদ, বাংলায় এক। আরবী ভাষায় ইতনিন, ইতনিন, বাংলায় দুই। আরবী ভাষায় তালাতা, বাংলায় তিন। আরবী ভাষায় আরবাহ, বাংলায় চার। আরবী ভাষায় হামসা, বাংলায় পাঁচ। আরবী ভাষায় চিত্তা, বাংলায় ছয়। আরবী ভাষায় সাবা, বাংলায় সাত। আরবী ভাষায় তামানিয়া, বাংলায় আট। আরবী ভাষায় তেসা, বাংলায় নয়। আরবী ভাষায় আশারা, বাংলায় দশ। আরবী ভাষায় এহেদাশ, বাংলায় এগারো। আরবী ভাষায় ইতনাশ, বাংলায় বারো। আরবী ভাষায় তালাতাশ, বাংলায় তেরো। আরবী ভাষায় আরবাতাশ, বাংলায় চোদ্দ। আরবী ভাষায় খামস্তাশ, বাংলায় পনেরো। আরবী ভাষায় সিত্তাশ, বাংলায় ষোলো। আরবী ভাষায় সাবাতাশ, বাংলায় সতেরো। আরবী ভাষায় তামান্তাশ, বাংলায় আঠারো। আরবী ভাষায় তিতাস, বাংলায় উনিশ। আরবী ভাষায় ইশরিন, বাংলায় বিশ। আরবী ভাষায় ওয়াহেদ আশরিন, বাংলায় একুশ। আরবি ভাষায় ইতনিন আশরিন, বাংলায় বাইশ। আরবি ভাষায় তালাতা আশরিন, বাংলায় তেইশ। আরবি ভাষায় আরবা আশরিন, বাংলায় চব্বিশ। আরবি ভাষায় খামসা আশরিন, বাংলায় পঁচিশ। আরবি ভাষায় সিত্তা আশরিন, বাংলায় ছাব্বিশ। আরবি ভাষায় সাবা আশরিন, বাংলায় সাতাশ। আরবি ভাষায় তামানিয়া আশরিন, বাংলায় আঠাশ। আরবি ভাষায় তেসা আশরিন, বাংলা ভাষায় উনত্রিশ। আরবি ভাষায় তালাতিন, বাংলা ভাষায় তিরিশ। আরবি ভাষায় ওয়াহিদ তালাতা, বাংলায় একত্রিশ। আরবি ভাষায় ইতনিন তালাতা, বাংলায় বত্রিশ। আরবি ভাষায় তালাতা তালাতা, বাংলায় তেত্রিশ। আরবি ভাষায় আরবা তালাতা, বাংলায় চৌত্রিশ। আরবি ভাষায় খামসা তালাতা, বাংলায় পঁয়ত্রিশ। আরবি ভাষায় সিত্তা তালাতা, বাংলা ভাষায় ছত্রিশ। আরবি ভাষায় সাবা তালাতা, বাংলায় সাতত্রিশ। আরবি ভাষায় তামানিয়া তালাতা, বাংলায় আটত্রিশ। আরবি ভাষায় তেসা তালাতা, বাংলায় উনত্রিশ। আরবি ভাষায় আরবাইন, বাংলায় চল্লিশ। আরবি ভাষায় ওয়াহেদ আরবাইন, বাংলায় একচল্লিশ। আরবি ভাষায় ইতনিন আরবাইন, বাংলায় বিয়াল্লিশ। আরবিতে তালাতা আরবাইন, বাংলায় তেতাল্লিশ। আরবিতে আরবা আরবাইন, বাংলায় ছচল্লিশ।
আরবি ভাষায় খামসা আরবাইন, বাংলায় পঁয়তাল্লিশ। আরবি ভাষায় সিত্তা আরবাইন, বাংলায় ছেচল্লিশ। আরবি ভাষায় সাবা আরবাইন, বাংলা সাতচল্লিশ। আরবি ভাষায় তামানিয়া আরবাইন, বাংলায় আটচল্লিশ। আরবি ভাষায় তিসা আরবাইন, বাংলা ভাষায় উনপঞ্চাশ। আরবি ভাষায় খামসিন, বাংলা ভাষায় পঞ্চাশ।